ভাবুন তো, আপনি প্রতিদিন ঘুম থেকে উঠে দেখলেন আপনার অ্যাকাউন্টে ডলার জমা হচ্ছে। আপনি ঘুমাচ্ছেন কিন্তু ইনকাম হচ্ছে। শুধু তাই নয়, আপনি পৃথিবীর সেরা কোম্পানিগুলোর সঙ্গে প্রজেক্ট করছেন, প্রত্যেকটি প্রজেক্টের জন্য 5 থেকে 10 লক্ষ টাকা চার্জ করছেন। অনেকেই ভাববেন এত বড় বড় প্রজেক্ট করা সম্ভব নয়, এত টাকা ইনকাম করা কঠিন। কিন্তু বাস্তবতা হচ্ছে অন্যরকম। AI টুলের সঠিক ব্যবহার এবং পৃথিবীর বড় বড় কোম্পানির সঙ্গে প্রজেক্ট ডিল করার সঠিক গাইডলাইন জানলে আপনি নিজেই ঘরে বসে লক্ষ লক্ষ টাকার প্রজেক্ট এবং প্রফেশনাল video তৈরি করতে পারবেন। শুধু ভিডিও বানানোই নয়, আপনি একবার ভাবুন, আপনি তৈরি করছেন সম্পূর্ণ কন্টেন্ট সিরিজ, যেমন মোটু পাতলু, টম অ্যান্ড জেরি অথবা নিজের কোনো নতুন চরিত্রের ভিডিও। ভিডিও ডায়লগ, চরিত্র গঠন হোক সেটা প্রেম, হরর অথবা কমেডি, যে কোনো ধরনের স্ক্রিপ্ট এবং ভয়েস পুরোপুরি AI ব্যবহার করে video তৈরি করা, আকর্ষণীয় থাম্বনেইল, প্রেজেন্টেশন তৈরি করা, সোশ্যাল মিডিয়াতে নিজের ব্র্যান্ড পরিচিতি তৈরি করা, সবই আপনার নিজের হাতে। এটি স্বপ্ন নয়, সঠিক দিক নির্দেশনা এবং AI এর সঠিক ব্যবহার জানলেই সম্ভব। এই সব কিছুই আপনি শিখতে পারবেন শুধুমাত্র Shikho Bangladesh-এর এই কোর্সে, যেখানে বাস্তব গাইডলাইন এবং লাইফ টাইম সাপোর্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে 100% মানি ব্যাক গ্যারান্টি। আপনি যদি আমাদের কোর্স করে সন্তুষ্ট না হন, আমরা আপনার সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিব। একবার চিন্তা করুন, আপনি যা স্বপ্ন দেখছেন তা বাস্তব হচ্ছে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করছেন, বাড়ি, গাড়ি, পরিবারের দায়িত্ব সব কিছু আপনার নিজের হাতে। আপনি যদি এখনও বেকার বসে থাকেন, শুধু সময় নষ্ট করেন, এটা হবে আপনার জীবনের সবথেকে বড় ক্ষতি। পরিবারের বোঝা হয়ে থাকার কোনো মানে নেই, দেশের বোঝা হয়ে থাকার কোনো গর্ব নেই। এই সুযোগ যদি হাতছাড়া করেন তাহলে সারা জীবন আফসোস করবেন। আমি রাব্বি মিয়া, 7 বছরের বেশি সময় ধরে গ্লোবাল মার্কেট প্লেসে ক্লায়েন্টদের সঙ্গে কাজ করছি। আমি ফাইবারের টপ রেটেড সেলার। আজ আমি এখানে আছি আপনাদের পাশে। আপনিও আমার মতো AI এবং ডিজিটাল স্কিল ব্যবহার করে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা আয় করতে পারবেন। তাই দেরি না করে এখন শুরু করুন ঘরে বসে ইনকামের যাত্রা। আয় হবে ধারাবাহিক এবং স্থায়ী।